বন্ধুরা, আপনারা কি কখনো এমন কোনো রাস্তায় হেঁটেছেন যেখানে প্রতিটা কদমে মনে হয় কেউ আপনার ওপর নজর রাখছে? আজ আপনাদের এমন এক সত্য ঘটনা শোনাব যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ঘটনাটি ঘটেছিল উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম চণ্ডীপুরে। সেখানকার এক পরিত্যক্ত ডাকঘরকে ঘিরে এমন এক রহস্য আছে যা আজও গ্রামবাসী রাতে ভুলেও মুখে আনে না। এই গল্পের নায়ক আকাশ। আকাশ একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার। পুরনো দালান কোঠার ছবি তোলার নেশায় সে একবার পৌঁছে যায় চণ্ডীপুর গ্রামে। গ্রামের শেষ প্রান্তে ঘন জঙ্গল ঘেরা এক ভাঙাচোরা লাল ইটের দালান, যেটা ছিল একসময়ের ব্রিটিশ আমলের ডাকঘর। আকাশ যখন সেখানে পৌঁছাল, সূর্য তখন পাটে বসছে। গ্রামের বৃদ্ধ মজিদ চাচা তাকে সতর্ক করেছিলেন, বাবা, অন্ধকার হওয়ার আগে ওই দিক থেকে ফিরে এসো, ওখানে চিঠিরা কথা বলে। আকাশ মজিদ চাচার কথা কানে তোলেনি। সে যখন ডাকঘরের ভেতরে ঢুকল, চারদিকে ধুলো আর মাকড়সার জাল। হঠাৎ সে দেখতে পেল এক কোণে পড়ে থাকা পুরনো একটি কাঠের বাক্স। কৌতূহলবশত বাক্সটি খুলতেই সে অবাক। ভেতরে অজস্র হলুদ হয়ে যাওয়া চিঠি, কোনোটি রক্তে ভেজা, কোনোটি অর্ধেক পোড়া। হঠাৎ আকাশের মনে হল তার কানের কাছে কেউ ফিসফিস করে বলছে, আমার চিঠিটা কি আজ আসবে? আকাশ চমকে পেছনে ফিরল, কেউ নেই। কিন্তু অদ্ভুত বিষয় হল, মেঝের ধুলোয় সে স্পষ্ট দেখতে পেল একজোড়া খালি পায়ের ছাপ, যা ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে। ভয়ে আকাশের বুক ধড়ফড় করতে শুরু করল। সে বের হতে চাইল, কিন্তু দেখল প্রধান দরজাটি ভেতর থেকে কেউ বন্ধ করে দিয়েছে। চারদিকে তখন ঘুটঘুটে অন্ধকার। ক্যামেরাটা হাতে নিতেই দেখল ক্যামেরার ভিউ ফাইন্ডারে এক বীভৎস চেহারা। একজন পোস্টম্যান, যার চোয়ালের অর্ধেকটা খসে পড়া, চোখের জায়গায় দুটো কালো গর্ত। সেই অশরীরী পোস্টম্যানটি আকাশের দিকে একটি চিঠি এগিয়ে দিল। কাঁপা কাঁপা হাতে আকাশ চিঠিটি নিল। চিঠিতে লেখা ছিল মাত্র একটি বাক্য, তুমি শেষ প্রাপক। ঠিক তখনই চারপাশের দেয়াল থেকে কান্নার শব্দ ভেসে আসতে লাগল। মনে হচ্ছিল শত শত আত্মা তাদের না পাওয়া চিঠির জন্য হাহাকার করছে। পরদিন সকালে গ্রামবাসীরা আকাশকে ডাকঘরের সামনে অজ্ঞান অবস্থায় পায়। তার হাতে ছিল সেই পুরনো চিঠিটা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যখন মজিদ চাচা চিঠিটা দেখলেন, তিনি চিৎকার করে উঠলেন। চিঠির তারিখ ছিল আজকের, কিন্তু লেখা ছিল বহু বছর আগে মারা যাওয়া আকাশের দাদুর হাতের লেখা। আকাশ সুস্থ হওয়ার পর সেই গ্রাম ছেড়ে চলে আসে, কিন্তু আজও প্রতি অমাবস্যার রাতে সে তার ঘরের দরজায় টোকা দেওয়ার শব্দ পায়, যেন সেই অশরীরী পোস্টম্যান আজও তার কাছে নতুন কোনো চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এমন আরও ভয়ঙ্কর গল্প পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।